রামমোহন ও রথযাত্রা প্রসঙ্গ। রামমোহন চেয়েছিলেন পৃথিবীর প্রধান তিনটি ধর্ম হিন্দু, ইসলাম এবং খ্রিস্ট ধর্মের মধ্যে মূলীভূত ঐক্য দেখাতে। তিনি ভেবেছিলেন এর ফলে বিভিন্ন ধর্মের মধ্যে ধর্মান্ধতা এবং বিভেদ কমে গিয়ে ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় হবে। বর্তমানে আবার ঐক্য প্রদর্শনের চেয়ে প্রতিদ্বন্দ্বিতা প্রদর্শনের চেষ্টা প্রবল হয়ে উঠছে। অযোধ্যায় রাম মন্দির, উড়িষ্যায় পুরীতে জগন্নাথ মন্দির এবং ইদানিং পশ্চিমবঙ্গে দীঘায় নতুন একটি জগন্নাথ মন্দির নির্মাণ এবং রথযাত্রা উপলক্ষে রেশন দোকানের মাধ্যমে প্রসাদ বিতরণের চেষ্টায় তা প্রকট হয়ে উঠছে। তাহলে রামমোহন বাংলায় নবজাগরণের জন্য এত যে চেষ্টা করলেন, তার ফল কি হলো? বাস্তব পরিপ্রেক্ষিত দেখলে আমাদের মনে হবে রামমোহনের যুক্তিবাদী ধর্মমত সীমাবদ্ধ থেকে গেল হিন্দু সমাজে সংখ্যালঘু বুদ্ধিজীবীদের মধ্যে। রামমোহনের ব্রাহ্ম সমাজ পরবর্তীকালে তার মূল উদ্দেশ্য থেকে সরে এসে একটি সম্প্রদায়ে পর্যবসিত হল, তাও আবার বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে পড়ল। তথাকথিত রামমোহন অনুরাগীরাও অতিভক্তির প্রাবল্যে রামমোহনকে জনসাধারণের কাছ থেকে বিচ্ছিন্ন করে তুলতে চেষ্টিত হলেন রামমোহনকে পৌত্তলিকতা বিরোধী বলে দেখাতে গিয়ে। যদিও রামমোহন নিজে এ ব্যাপারে কোনো কালাপাহাড়ি মনোভাব দেখাননি, বরং তার নিরাকার উপাসনাকে একটি উচ্চাবস্থার প্রণালী হিসাবেই দেখাতে চেয়েছেন। দেশের মন্দিরগুলিতে গিয়ে মূর্তি পূজা বন্ধ করে দিতে চাননি, বরং সহনশীলতাই দেখিয়েছেন, যা এখন সামাজিক পরিবেশে বিশেষভাবেই কাম্য। আর এখন যদি রামমোহন অনুরাগীরা তাকে বিশেষভাবে পৌত্তলিকতা বিরোধী হিসাবেই দেখাতে চান, তাহলে সাধারণের মনে প্রশ্ন উঠবে, আমরা কি তাহলে বাড়িতে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা করতে পারবো না? বা দুর্গা পূজাকে ধর্মীয় বা সামাজিক উৎসব হিসাবে পালন করতে পারবো না? বা আমাদের সংস্কৃতি থেকে বাদ দিয়ে দেব?
তাছাড়া রামমোহন তো শুধু ধর্ম সংস্কারে নয়, সমাজ সংস্কারে, শিক্ষা সংস্কারে, অর্থনৈতিক, রাজনৈতিক ও বিচার বিভাগীয় সংস্কারে বহুমাত্রিক চরিত্র। এগুলির দিকে না তাকিয়ে শুধু সতীদাহ প্রথা নিবর্তনকারী, যা এখন অবলুপ্ত, এবং পৌত্তলিকতা বিরোধী বলেই যদি রামমোহনকে সীমাবদ্ধ রাখি, তাহলে বাস্তবিকভাবেই রামমোহনের অমর্যাদা করা হয়, সে কথা বোঝার এখন সময় এসেছে। আর রথযাত্রার প্রকৃত তাৎপর্য সম্পর্কে আমাদের মনে পড়বে রবীন্দ্রনাথের কথা, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে সবে করিছে প্রণাম, রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, আসে অন্তর্যামী। তাই বলি, রথযাত্রাকেও যেন আমরা ধর্মনৈতিক ও রাজনৈতিক আবেগের মধ্যে আবিলতায় নয়, অন্তর্দেবতার উপাসনা হিসাবে গ্রহণ করি।